রথযাত্রার পুন্যলগ্নে ঝালদায় ম্যারেজ হলের উদ্বোধন। রথযাত্রার পুন্যলগ্নে আনুষ্ঠানিকভাবে ঝালদা 3 নম্বর ওয়ার্ডের পাট ঝালদা রোডে উদ্বোধন হলো মেঘনা গার্ডেন ম্যারেজ হল। ম্যারেজ হলের কর্ণধার সুব্রত ব্যানার্জি জানান, ঝালদার সাধারণ মধ্যবিত্ত পরিবারগুলোর কথা মাথায় রেখে এই ম্যারেজ হলের উদ্বোধন, যেখানে থাকছে অত্যাধুনিক সুবিধা, যেমন সুসজ্জিত ডাইনিং হল থাকছে, রান্নার সামগ্রী ও বসার চেয়ার টেবিল। এছাড়াও পার্কিং এর সুব্যবস্থা থাকছে, রয়েছে এসি এবং নন এসি রুম। এই ম্যারেজ হল ঝালদার সাধারণ মানুষের অনেকটাই আশা পূরণ হবে বলে মনে করছেন ঝালদা শহরবাসী।
আজকে রথযাত্রা উপলক্ষে আমরা একটা ম্যারেজ হল উদ্বোধন করলাম। সেখানে অনেক কিছু মানুষকে ফেসিলিটি দেওয়া হবে। তার মধ্যে খুব খুব কমের মধ্যে মানুষকে এখানে থাকার জন্য, এখানে কেউ ভাড়ায় নিলে বাসনপত্র থেকে, চেয়ার টেবিল থেকে সমস্ত সব সামগ্রী দেওয়া হবে, খুব অল্পর মধ্যে দেওয়া হবে।
কি কি সুবিধা আছে এখানে?
এখানে সুবিধা বলতে এখানে অনেক জায়গা আছে, গার্ডেন গার্ডেন আছে, তারপরে আপনার রুম আছে, থাকার জন্য রুম আছে, বিয়ে করার জন্য ম্যারেজ হল আছে। এই সুবিধা পাবে, বাসনপত্র পাবে, চেয়ার টেবিল পাবে।
কি নাম দেওয়া হয়েছে আপনার ইয়ে?
মেঘনা Garden and Marriage Hall.
Non AC, AC সব রুম আছে?
সব কিছু।